এবার যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হচ্ছে, এটাও ক্লাস টেনের টপিক, বহিস্থ বিন্দু থেকে স্পর্শক অঙ্কন। এটা একটা সম্পাদ্য। বহিস্থ বিন্দু থেকে স্পর্শক অঙ্কনের মানেটা কি? বৃত্তের বহিস্থ যে কোনো একটা বিন্দু, বহিস্থ মানে বাইরে, বাইরের একটা বিন্দু থেকে আমরা স্পর্শক অঙ্কন করব। তাহলে বৃত্তের বহিস্থ বিন্দু থেকে কি করে আমরা স্পর্শক অঙ্কন করবো সেই প্রসেসটা এখন দেখাবো। সেটা দুটো স্পর্শ, অ্যাকচুয়ালি বাইরের বিন্দু থেকে একটা বৃত্তের ওপর সর্বোচ্চ দুটো স্পর্শকই আঁকা যায়। সর্বোচ্চ কটা স্পর্শক আঁকা যায়? দুটো স্পর্শক আঁকা যায়। এবার এই স্পর্শকগুলো যেগুলো আমাদের আছে, এই স্পর্শকগুলো আমরা আঁকবো কী করে? যদি একটা বলে একটাই আঁকবো বহিস্থ বিন্দু থেকে, যদি দুটো বলে তাহলে দুটো আঁকবো। প্রসিডিওর কিন্তু সেম, একদম সেম প্রসেসে আমরা আঁকবো। কী করবো? ধরো আমাকে এখানে বলা হয়েছে যে পাঁচ সেন্টিমিটার বা তিন সেন্টিমিটার বাহু বিশিষ্ট ব্যাসার্ধ বিশিষ্ট আমার একখানা প্রথমে আঁকতে হবে কি বৃত্ত। ধরো তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, তাহলে আমাদের করতেটা কি হবে? আমি অলরেডি বলে দিয়েছি যে আমরা প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে এই ব্যাসার্ধের পরিমাপটা নেবো। ব্যাসার্ধের পরিমাপটা নেওয়ার পর কি করব, আমরা বৃত্তটাকে এখানে ঘুরিয়ে দেব। আচ্ছা, বৃত্তের বহিস্থ বিন্দু থেকে বলেও দিতে পারে, অথবা এটাও বলে দিতে পারে যে কেন্দ্র। আচ্ছা, বৃত্ত যখন আঁকবো, এই যে আমরা পয়েন্টটা এলো না, সঙ্গে সঙ্গে কিন্তু পয়েন্টটাকে আমরা প্রমিনেন্ট করে দেবো একটুখানি, হ্যাঁ, কারণ কেন্দ্রটা কিন্তু অনেক ক্ষেত্রে গুলিয়ে যায়, সেহেতু প্রমিনেন্ট সঙ্গে সঙ্গে করে দেবো। এবার আমাদের রুলটা কি? আমাদের রুল বলেছে, এবার আমাকে যদি কেউ বলে যে এই কেন্দ্র থেকে সাত সেন্টিমিটার দূরে একটা বহিস্থ বিন্দু আছে, তার থেকে দুটো স্পর্শক আঁকি, এটা বলতেও পারে। আবার অনেক সময় বলে যে বহিস্থ যে কোনো বিন্দু থেকে আমরা স্পর্শক এঁকে দেখাই, সেটাও বলতে পারে। আমি এখানে ধরছি সাত সেন্টিমিটার দূরে আমাকে বলা হয়েছে, তাহলে আমার নেক্সট কাজ হবে, আমার নেক্সট যেটা স্টেপ সেটা হচ্ছে এখান থেকে সাত সেন্টিমিটার দূরে আমরা কিন্তু একটা কী নিয়ে নেবো, বিন্দু নিয়ে নেবো। সাত সেন্টিমিটার দূরে বিন্দু মানে আমি এটা যোগ করে দিলাম। বিন্দুটা নেওয়ার পর আমাদের কী করতে হবে, এটা যোগ করে দিতে হবে। বিন্দুটা কী করে দিতে হবে, যোগ করে দিতে হবে ওর সাথে। তবে এখান থেকে টোটাল আমি কিন্তু বলে দিয়েছে কেন্দ্র থেকে সাত সেন্টিমিটার দূরে, কেন্দ্র থেকে সাত সেন্টিমিটার দূরে। আমার যদি একটা আঁকতে বলে তাহলে আমার পরের স্টেপ হবে কি, পরের স্টেপ এটাই হবে আমার যে আমি আমার প্রথম স্টেপ হলো বৃত্তটা আঁকা, সেকেন্ড স্টেপ আমার হলো বৃত্তের কেন্দ্র থেকে ওই অতটা দূরে আমার এটা টেনে নেওয়া লাইনটা, লাইনটা টানার পর যতটা দূরে আমাকে বলা হয়েছে বহিস্থ বিন্দুটা আছে, তারপরে এই বহিস্থ বিন্দুটা থেকে এবার থার্ড স্টেপ, থার্ড স্টেপ হচ্ছে বহিস্থ বিন্দুটাকে থেকে এই যে লাইনটা তৈরি হচ্ছে সেটাকে আমাকে সমদ্বিখণ্ডিত করা। সমদ্বিখণ্ডিত কী করে করে? এইভাবে আমি এই হাফের বেশি, অলওয়েজ একটা আমাদের চোখের আন্দাজে হাফ মানে এই অবধি হবে, তার বেশি মানে আমি এতটা নিলাম, নিয়ে আমি কি করলাম এইখানে আগে কাটলাম, তারপরে সেম জায়গায় বসিয়ে আমি এখানেও কেটে নেব। তারপরের স্টেপটা কী হবে, এই দিকে বসিয়ে, এটা হচ্ছে সমদ্বিখণ্ডিত, যে কোনো লাইনকে সমদ্বিখণ্ডিত করার রুল হচ্ছে এইটা। এর পরের স্টেপ আমার কি, এর পরের স্টেপ হচ্ছে আমি এই দুটো বিন্দুকে কি করব, যোগ করে দেবো, যোগ করে লাইনটাকে বাড়িয়ে দেবো। এর পরের স্টেপটা আমার কি আছে, এর পরের স্টেপটা আমার এই আছে যে এর পরের যে স্টেপটা সেটা আমার এই আছে যে আমি কি করব, এইখানে বসিয়ে আমরা এই যে এই হচ্ছে আমাদের একটা কেন্দ্র, আমরা যে কোনো দিকের মান, যে কোনো দিকের আমরা মান কিন্তু নিতে পারি এখানে, নয় এই দিকের মান নয় এই দিকের মান, কারণ সমদ্বিখণ্ডিত হচ্ছে দুদিকের মান সমান। আমায় যদি বলা হয় একটা আঁকবো, আমি একবার এখানে কাটবো, যদি আমাকে বলা হয় দুটো আঁকতে হবে তবে দুটো এখানে কাটবো, ওপরে একবার কাটবো নিচে একবার কাটবো। অনেকে কি করে এইভাবে পুরো সার্কেলটা ঘুরিয়ে দেয়, আমরা সার্কেলটা যদি ঘোরাই তাহলে একটু আনটাইডি ওটা দেখতে লাগবে, তার থেকে ভালো আমি একবার এখানে কাটলাম একবার এখানে কাটলাম। কীভাবে কাটলাম, এখানে কেন্দ্রে এখানটা বসিয়ে মধ্যিখানে যে পয়েন্টটা এসে যেটা আমাদের মধ্যবিন্দু সেটাতে বসিয়ে যে কোনো একদিকের মাপ নিয়ে একবার এখানে কাটলাম, একবার বৃত্তের এই পোর্শনটায় কাটলাম। আমি যদি আমাকে যদি বলা হয় একখানা স্পর্শক আঁকতে, আমি তাহলে একটা বিন্দুর সাথে যোগ করে বাড়িয়ে দেবো, এই হচ্ছে আমাদের একটা স্পর্শক। আর যদি আমাকে বলে দুটোই আঁকতে, তাহলে এই হচ্ছে আমার স্পর্শক। এবং আর একটা ভীষণ ইম্পর্টেন্ট এদের প্রপার্টি আছে, আর সেই ধর্ম বা প্রপার্টিটা হচ্ছে গিয়ে আমরা যদি বহিস্থ বিন্দু থেকে দুটো স্পর্শক, সর্বোচ্চ দুটো স্পর্শক আঁকা যায়, দুটো স্পর্শক যদি আঁকি, তোমাদের উপপাদ্যতে এটা রয়েছে, দুটো স্পর্শক যদি আমরা আঁকি সেই দুটো স্পর্শকের দৈর্ঘ্য কিন্তু অলওয়েজ সমান হয়। আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি বহিস্থ বিন্দু পি, এখানে একবার এ, এখানে একটা বি আমি নাম দিয়ে দিচ্ছি। এই যে লেখাটা, এই যে স্টেটমেন্টের লেখাটা সে আমি লিখে দেবো পি এ ও পিবি হলো ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু পি থেকে অঙ্কিত দুটি স্পর্শক। এই হচ্ছে আমাদের নিয়ম।